আসসালামু আলাইকুম, cow Bazar BD আপনাদেরকে স্বাগতম। এই দেখেন এখানে একটা ষাঁড় গরু বিক্রি হয়েছে। চাচা কত বিক্রি হয়েছে?
আশি হাজার।
আশি হাজার। আপনি কিনছেন শাইল টাইল সহ? এই দেখেন শাইল সহ আশি হাজার,
একাশি হাজার টাকা।
এক আশি হাজার টাকা পড়বো। দেশি নাকি?
হ্যাঁ, দেশি।
এই দেখেন দেশি রঙের একটা ষাঁড় গরু। আমি দেখাই আপনাদেরকে পুরোটুক। রংটা অনেক সুন্দর। কয় দাঁত?
দাঁতেই নাই,
দাঁত দেখছেন না? এটা কি বেচার লাগে না জব করার লাগে?
করার লাগে।
গুস্ত বিক্রি করবেন? ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। এই দেখেন, এই যে দেখেন আমি আপনাদেরকে গরুটা দেখাই। আশি হাজার টাকায় বিক্রি হয়েছে কিন্তু গরুটা। একবারে মোটামুটি ভালো স্বাস্থ্যবান গরুটা, গজ অনেক বড়। তো cow Bazar BD আপনাদেরকে স্বাগতম। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটাকে প্রেস করে দেবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।